সব ভাই ব্রাদাররা মিলে সুন্দরভাবে করতে পারি, তাহলে আমরা পরবর্তীতে উট খাওয়াবো।
আলহামদুলিল্লাহ। দুই হাজারের বেশি হইলে লাগলে দশ হাজার আমার গাড়িতে খরচ করবো ভাই, এত টিয়া দিতে আরে আমি হারুম না, আমার নাইলে একদিনের যাইব। আলহামদুলিল্লাহ। আগের মতোই টিয়া দিয়া যেমনি চোদ্দ বার করে লইয়া খাইতো গরু এক পিস, এই গরুটার পিস একটু বড় হবে, যেতে লগে হাড্ডি থাকবে। আমরা তো হাড্ডি ছাড়া আনছি, একটু সাইজ ছোট হয়েছে, মাপে যা ছিল, এটা একটু বড় হবে হাড্ডি সহ। দুই হাজার লোকের টার্গেট আমাদের।
ভাইয়া গরুটা কিন্তু মিজান ভাইয়ের পছন্দেই কেনা হয়েছে, আমরা ওইভাবে কোনো বাজেট করি নাই।
আমার পছন্দ এই কিনে আনছি আমি, চারি পাঁচটা দেখে এটাই লইছি। এটা দামড়া গরু,
মিজান ভাইকে বলছি যে আপনি কেমন কিনতে চান, তাই না? পরে মিজান ভাই আমাকে নিয়ে গেছে যে মেহেদী হাসান বিপ্লব ভাই কোনো পলিটিক্যাল কেউ না, উনি হচ্ছে অসুস্থ অনেকদিন ধরে, যার জন্য ভেবেছে যে সাধারণ মানুষকে একদিন খাওয়ার।
হ্যাঁ এটা বেড়া গরু, এটা ভালো হয়েছে
আর আমরা আরেকটা অ্যানাউন্স দিতে চাই, এই ইভেন্টটা যদি আমরা সব ভাই ব্রাদাররা মিলে সুন্দরভাবে করতে পারি, তাহলে আমরা পরবর্তীতে উট খাওয়াবো।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? পরবর্তী প্রজেক্টে আমরা এই যে এত ভালো একজন মানুষ, আমরা ওনাকে উট গিফট করব, যে উনি উট দিয়ে সবাইকে খাওয়াবে।
উট খাওয়াইব ভাইয়ে।
কি বলেন?
হ্যাঁ ঠিক আছে, কেন পাঁচ মিনিটে লেগে আইবেন শুক্রবারে, আমরা লাগলে গাড়ির তেনে নামবেন না, আমগর এক নজর ছায়া যাইবেন, আয়া আছে আমরা কেমনে কি আরি। ভাইয়ে কইসে আইব, ভাইয়ে গতে বাড়ির তারে না, খুবই অসুস্থ লোক, ওনার জন্য আমরা একটা দোয়া করবো।
বিষয়টা হচ্ছে এই আমার যে কাজিন বড় ভাই মেহেদী হাসান বিপ্লব ভাই, উনি হচ্ছে ওনার ইনকামের এইটটি পার্সেন্ট টাকা হচ্ছে উনি দান করে দেয় সবসময়, উনি কোথাও প্রচার করে না। তো ওনার একটা ফেসবুক পেজ আছে, মাত্র আটচল্লিশ কে ফলোয়ার। তো আমি বললাম যে ভাই আপনি তো ওইভাবে প্রচার করেন না, একটু প্রচার হইলে আপনার যেই পাশের বন্ধু বান্ধব বা অন্য ব্যবসায়ীরা আছে সবাই যদি এই সেক্টরগুলোতে আসে, তাহলে বাংলাদেশে কেউ না খেয়ে থাকবে এটা আমি বিশ্বাস করি না।
হ্যাঁ ভাইয়ের মতো আরো কয়েকজন উদ্যোগ নিব দেখলে ফসার হইলে।
আরো উদ্যোগ নিবে, এবং উনি বড় একজন ব্যবসায়ী, সেক্ষেত্রে এটা হচ্ছে ওনার কাছে খুবই সামান্য। উনি এটাও বলেছে যে মিজান ভাইয়ের যদি কোনো কিছু দরকার হয়, ওনার যদি ঘরে বাড়ি ঘর না থাকে গ্রামে, উনি বাড়ি করে দিবে, ওনার যদি ওনার যে কোনো প্রয়োজন উনি করে দিবে। এই কথাও এই যে এত মিডিয়ার সামনে আমি বললাম যে উনি এটা বলছে, এবং ওনাকে আমি খুব রিকোয়েস্ট করছি যে কোনোভাবে
ভাইয়া অনেক বড় মনের মানুষ, আসলে একজনের না দেখলে বোঝা যায় না, অন্তত দেখলে কিছু হইলেও কালিক করা যায়।
হুম রাইট রাইট
ভাইয়া খুব বড় মনের মানুষ, আরো অনেক জায়গায় অনেক অবদান দিছে। আর এটা না আমার ছোট একটা দিয়ে আপাতত ট্রাই করতেছে যে আমি পারি কিনা।
পারি কিনা, পারলে ভাই এই দোকান ফ্রি করে দিব আমরা, তাই না?
আমাদের দেশে অনেক মানুষ অনেক টাকা নষ্ট করে। ভাই আমারে কইছিল যে ফসারের দরকার নাই, আমি কইছি যে না ভাই, আমগো এন তো ফসার না হইলে আপনার মতো দুই একজন আর দিবে না।
হ্যাঁ হ্যাঁ এই দেখছেন,
আমি চাই যে ভালো করে ফসার হোক, আপনার দরকার হইলে বাইরে আমি কইছি আপনার দরকার হইলে শোনা হইেন, আমরা আমরা কমু যেন আমগো আপনার দেয়া দিই যেন আরো দুই এক ভাইয়ে দেয়, আরো অসহায় গরিব মানুষে খানা খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
এই জন্য ভাইয়ের রিকোয়েস্টে আমগো জিনিসটা প্রচার করছে, নাইলে ভাইয়ে প্রচার করেন না লোক না।
আর ভাইয়া আমরা কিন্তু এই যে গরু আর এই যে ভাত তরকারি যা আইটেম আছে সব কিনে দিয়েছি, এবং মিজান ভাইয়ের যেহেতু মিজান ভাই যেহেতু ওই দিন কোনো ব্যবসা হবে না, তো এখানে একটা বিষয় থেকে ওনার জন্য একটা আলহামদুলিল্লাহ বড় একটা পারিশ্রমিকও রাখা হবে ওই দিনের জন্য।
সব কোনোটা বাকি নাই আর।
এছাড়া যত খরচ আছে সব এই মেহেদী হাসান বিপ্লব ভাই বহন করবে।
হ সব এন আর কোনো কিছু বাদ নাই, টিস্যু হইতে ফানি টিয়া সব।
পানির টিয়াই ধরা হয়েছে আটচল্লিশশো, দুইশো কম পাঁচ হাজার।
এবং স্টাফের পেমেন্ট সব থাকবে এই দিন।
পানির টিয়াও দুইশো কম পাঁচ হাজার টিয়া ধরা হয়েছে স্লিপের মাধ্যমে। জেলে আমরা মনে করেন বাইশশো চব্বিশশো টিয়ার পানি আনি, ওই দিন একটু পানি বেশি লাগবে, এলিগে আমরা দুই দিনে যেই মালটা ব্যবহার করি একদিনে ওই মালটা নিয়ে আসবো। দুই দিনে যেই স্লিপ হয় আমগো হোটেলে, একদিনে আমরা ওই স্লিপটা করছি বড় করিয়া। যে কোনো লোক আসলে খাইতে পারবে, কোনো বাসা বাসি নাই সেই দিন, নাইলে এত মানুষ পাইব কই আমরা?
কয়টা থেকে কয়টা পর্যন্ত চলবে মিজান ভাই?
আমরা সকাল দশটাতে খানা স্টার্ট, একবারে যতক্ষণ আছে এতক্ষণ পর্যন্ত, একবারে মাগরিব পর্যন্ত। আমরা সকালে ছয়টা বাজে গরু জগ করবো, রেডি হইতে হইতে আটটা, আমাদের তরকারির ফাঁক, ভাত তরকারির ফাঁক হইতে হইতে দুই ঘন্টা সময় লাগবে। দশটার তনে খানা স্টার্ট, আল্লাহ বাঁচাইলে।
দশটা থেকে দশটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত।
জি হ্যাঁ, দুই হাজার।
আচ্ছা মিজান ভাই, সেদিন কি আপনার কোনো লাভের অংশ থাকবে?
আমার লাভের অংশ ভাইয়ে কইছে দিয়া দিব, আমাকে এক্সট্রা পারিশ্রমিক।
হ্যাঁ, ভাইকে এক্সট্রা পারিশ্রমিক দেওয়া হবে, কারণ উনি এমনিতে ব্যবসা করতো, সুতরাং ওই দিন যেহেতু তার ব্যবসা হবে না, ওনার পারিশ্রমিকটা থাকবে।
আমি তো চাইছিলাম এই যান, যেহেতু আপনারা আমারা চিনেন, আমার হোটেল চিনছেন, আপনারা চিনাইছেন, আমি চাইছিলাম যে ডেলি মনে করেন এক দেড়শো লোকজন ফ্রি খায়। আল্লাহর রহমতে আমার টার্গেট পূর্ণ হয়েছে, ডেলি এক দেড়শো লোক ফ্রি খানা হয়। সপ্তাহে দুই একদিন নাইলে পঞ্চাশ ষাট যায়, আর নাইলে ডেলি দুই এক এক দেড়শো খানা ফ্রি হয়। অনেক ভাইয়া যাইতে গেলে দুই হাজার দেওয়া যায়, পাঁচ হাজার দেওয়া যায়, এক হাজার দেওয়া যায়, আবার দশ হাজার দেওয়া যায় মানুষের ফ্রি খাবানোর লেগা। কারণ আমার এই উদ্যোগটা আল্লাহ আমার মাথায় দিছে, আমি ফ্রি খাওয়ানোর উদ্দেশ্য এই মানুষে অনেক দিতে আছে। এটা আমার মাথায় এই কাম, আমার কেউ শিখায় না। আমি যখন দেখি যে আমার ডেলি দশ বারো হাজার টাকা বের হয়, আমি চিন্তা করছি যে এন্তন আমি কিছু আল্লাহ বাস্তে খাবিয়া দেবো ডেলি। হেইরা হেডার উদ্দেশ্যে এই গরুটা এনে আসা। হ্যাঁ, গরুটা আমরা একশো বিশ গরুটা আমরা একশো বিশ কেজি ওজনে টার্গেট করে নিছি। আমরা আশি কেজি দিয়া মনে করেন ষোলোশো খাবাই ডেলি আমি আমার দোয়ানো। আর এটা হইব কি একশো বিশ কেজি, বিশ কেজি বাদ দিয়েও একশো কেজি ধরলে দুই হাজার এক কারণে মন মতো হবে। শুক্রবারে আঠাশ তারিখে, শুক্রবারে আঠাশ তারিখে সকাল ছয়টা বাজে গরু জোয়া করবো, আটটা বাজে ফাঁক আমু, দশটার তনে আপনারা খাইতে পারবেন। সবার দাওয়াত রইল আঠাশ তারিখে শুক্রবারে আল্লাহ বাঁচাইলে। গরুর দাম গেছে আশি হাজার, আর এবার এসে সব খরচ লিয়া দেড় লাখ।
যে ভাইয়া যেটা বললো দুই হাজার লোকের বেশি হয়ে যাবে, তারা তো মন খারাপ করে চলে যাবে, এটা আমরা চাইবো না। আমরা প্রয়োজন অন্য কিছু আশপাশ থেকে বিরিয়ানি বা ভাতের ব্যবস্থা করব।
না না, আমগো আরো দশ বিশ হাজার খরচ করলো একবারে নগদ কিনে আইনা দেবো, যদিও শর্ট পরে দশ বিশ হাজার যদি লাগে আমরা আছি আলহামদুলিল্লাহ চালিয়ে যাব।
তবে আপনার আপনাদের মাধ্যমে বলবো যে আশেপাশে যারা এতিমখানার এতিম শিশুরা আছে, রাস্তার পাশে পড়ে থাকে বৃদ্ধ বাবা মা বা রাস্তায় মানসিক রোগী, তারা যেন আসে।
হ্যাঁ, আমাদের এনে ওই যে এতিমখানা আছে মসজিদের দ্বারা, আমি বলছি অলরেডি।
আপনারা একটু যাতায়াতের সময় বা যারা ভিডিও দেখছেন অনলাইনে তারা একটু বলবেন যে এই দিনে এই জায়গায় খাবারের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটা ভাই আমারে গিফট করেন, আমার কথাটা আমি ভেঙে দেই।
ভাই
আমার এর যত অনুদান আইছে আমি কিন্তু নিজে হাত দিয়ে ধরি না এই পর্যন্ত। আর এই যে ভাই এই যে কালকে যে টাকা দিয়ে দিছে, মুদি দোকানের টিয়া, পানির দোকানের টিয়া, আলু পেঁয়াজের দোকানের টিয়া, গরুর টিয়া সব ভাইয়ের হাতে দেয়াইছে, আমিও ধরি না। অতএব আমার উসিলাই কিন্তু গরু খাইতারে। যে ভাইয়েরা উল্টাপাল্টা কমেন্ট করে এই ভাইয়েরা বুঝেই করতে হইব।
যারা কয় হেরা তো হারে না, হাতজনের খাওন দিত, হাতজনের খাওন জোগাইতো। কিন্তু আমি যদি আমি যদি এনতে চুরি করেও খাই, কিন্তু এটার উদ্যোক্তা আমি।
আর ভাইয়া ওই যে
আমি যদি এনতে চুরি করেও খাই, উদ্যোক্তা আমি। আর কম বেশি চুরি করি, এটা আমার নতুন কথা না, হুরান কথাই। হয়তো দশ টিয়া দিলে দুই টিয়া চুরি করে রাই আটশো টিয়া তো খাবাই না, না খাবাই। যেদিন না দেয় সেদিন আমার এনে খায়। আপনারা আউট মানুষ না আইক, আপনারা তো আইয়েন, মিডিয়া কর্মীরা তো আইয়েন, আইয়া তো অন্তত দেন যে আসলে কি অবস্থা। এন লোকচুরির কোনো কারবার নাই
আমি শুরুতেই বলি যে যে এই গরুটা দিচ্ছে মেহেদী হাসান বিপ্লব ভাই, ওনার উনি বড় একজন ব্যবসায়ী, অনেক বিশাল একজন ব্যবসায়ী। উনি গত দশ পনেরো বছর ধরে ওনার ইনকামের এইট্টি পার্সেন্ট টাকাই দিয়ে দেয়, কিন্তু প্রচার করে না। এখন ভাইয়ের কথায় এবং আমার কথায় আমি প্রচারটা করতেছি, কারণ উনি যেই ক্যাটাগরি বিজনেসম্যান, আমি এরকম আমার ভাই ব্রাদারই আছে পঞ্চাশ জন যারা এই ঢাকা শহরে বড় বড় বিজনেসম্যান, কিন্তু তারা হয়তো উৎসাহ পাচ্ছে না বা দিবে দিবে করে দিচ্ছে না, ভুল জায়গায় দিচ্ছে। এই যে আমরা হচ্ছে এটা প্রচার করছি এই জন্যই যেন সেই ব্যবসায়ীরা আছে যারা কিনা পুরো ঢাকায় যদি এরকম এতিমখানা হোক, বিভিন্ন চ্যারিটি সংগঠন হোক, তাদেরকে দান করুক বা নিজেরা করুক, তাহলে ভাই বাংলাদেশে কোনো অভাবই থাকবে না। বেশিরভাগ টাকা পড়ে আছে তাদের ব্যাংকে। আমরা চাই এই ব্যাংকের টাকাগুলো মানুষের দিকে ছড়িয়ে যাক। মানে পৃথিবীর বেশিরভাগ টাকা ব্যাংকে কেন থাকবে আর গরিব মানুষ কেন রাস্তায় থাকবে? আমি রাস্তায় শত শত মানুষকে দৈনিক দেখি না খেয়ে পড়ে আছে। তো বিপ্লব ভাইয়ের সহযোগিতায় ইতিমধ্যে আমি কয়েক জায়গায় দোকান করে দিয়েছি, বিশেষ করে একজন মুক্তিযোদ্ধা, বিশেষ করে একজন মুক্তিযোদ্ধা যে কিনা পঁয়ত্রিশ বছর ধরে রাস্তায় পড়েছিল, কিন্তু সে সার্টিফিকেট পায় না দুর্নীতির কারণে। তাকে আমি গিয়ে দেখলাম যে খুব মায়াবী, আমি চাচাকে একটা দোকান করে দিলাম, তো আরেকজনকে একটা দোকান করে দিলাম। আর এই তিনটা ক্যামেরা দেখানো ছাড়া আমি ওনার সাথে মিনিমাম পঞ্চাশটা প্রজেক্টে কাজ করছি এরকম, কিন্তু দেখায় না। এখন না দেখাইলে ওনারই বন্ধু বান্ধব আছে যারা কিনা দান করে না। এই জন্য ভাই উদ্দেশ্য জিনিসটা প্রচার হোক। আর আমি এই যে তাদের মানে চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই যে ভাই আপনারাও আসেন, কারণ এরকম আমরা চাই যে মানুষ না খেয়ে থাক। কেন ভাই, আমরা তো আমাদের অর্থনৈতিক অবস্থা অনেকের অনেক ভালো, কিন্তু তারা ব্যাংকে টাকা রাখবে, কয়দিন পরে মরে যাবে, পরে অথবা ব্যাংকে টাকা রাখবে, সন্তান ফেলে দিবে, সে বৃদ্ধাশ্রমে পড়ে মরবে। এই জন্য আমরা চাই যে এরকম সবাই এগিয়ে আসুক, এটাই আমাদের উদ্দেশ্য।
ভাই। টাকা থাকলে হয় না, মন থাকতে হয়।
হ্যাঁ।
কালকে গতকালকে এক রিক্সার ড্রাইভার ভাই নিজে খাইতে আয়া, হ্যাঁ চোদ্দশো টাকা কামাই করছে, আমাদের এন নিজে একবেলা খায়া আরো হাসশো দিয়ে গেছে এক রিক্সাওয়ালা। আমাদের ভিডিওটা যারা দেখবেন একটু বেশি করে শেয়ার করে দিবেন, যেন এরকম কাজ আমাদের এন যেন আরো হয়।